আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মানুষের জীবনে সফলতা অনেকভাবেই আসে। সফলতার জন্য অনেক কিছুর প্রয়োজন হয়। তার মধ্যে হচ্ছে উল্লেখযোগ্য একটা বিষয় হচ্ছে যে কোনো কাজ করার আগে পরামর্শ করে নেওয়া। ইসলামে পরামর্শের গুরুত্ব অনেক আছে। কোরআনে পরামর্শের বিষয়ে অনেক আয়াত এসেছে। তারপরে হচ্ছে হাদিসেও হচ্ছে এর প্রতি মানে পরামর্শের প্রতি যে কোনো কাজ শুরু করার পূর্বে পরামর্শ করার উদ্বুদ্ধের প্রতি অনেক হাদিস এসেছে। যেমন হাদিসে বর্ণিত হয়েছে যে কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকসার মুশাওয়ারাতান ফিল আসহাব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরামর্শের ক্ষেত্রে সাহাবীদের মধ্যে সবচেয়ে অধিকতর ছিলেন। তা অনুরূপভাবে কোরআনে আল্লাহ তাআলা বলেছেন যে ওয়াল্লাযীনা ইসতাজাবু লিরাব্বিহিম ওয়া আকামুস সালাহ ওয়া আমরুহুম শুরা বাইনাহুম। তো এই যে পরামর্শ, আসলে আমাদের মধ্যে দুটো সমস্যা দেখা যায়। একটা হচ্ছে কিছু মানুষ যারা হচ্ছে আসলে পরামর্শ করতে চায় না বা পরামর্শ জিনিসটাকে অপছন্দ করে। অপছন্দের পিছনে কিছু কারণ আছে। কারণগুলো অনেক ক্ষেত্রে যৌক্তিক। যেমন তারা আসলে ক্ষেত্র বিশেষ দেখা যায় যে সঠিক পরামর্শ করার মতো পরামর্শদাতা, সঠিক পরামর্শদাতা তারা খুঁজে পান না, বা ক্ষেত্র মাঝে মধ্যে তারা যাদের সাথে কোনো বিষয়ে পরামর্শ করে তাদের কাছ থেকে সঠিক পরামর্শটা তারা পান না। দেখা যায় যে পরামর্শ করতে গেলেন কিন্তু যিনি পরামর্শ গ্রহীতা তার চিন্তা, তার চেতনা, তার অবস্থানকে হচ্ছে বুঝে তাকে পরামর্শ দেওয়ার মতো আসলে ওইরকম বিচক্ষণ পরামর্শদাতাও হচ্ছে আমাদের সমাজে খুব কম সংখ্যক দেখা যায়। তো তারপরে হচ্ছে যে কওমি অঙ্গনে আমরা যারা আছি, আমাদের ক্ষেত্রে আমাদের জন্য হচ্ছে একজন তালেমি মুরব্বী, আমাদের শিক্ষকরা আমাদেরকে সবসময় বলতেন, এবং আমরা যখন শিক্ষক, আল্লাহ তাআলা যখন আমাদেরকে শিক্ষকতার পেশায় নিযুক্ত করেছেন, তা আমরাও আমাদের মানে তালেব ইলমদেরকে বলতাম যে হচ্ছে তোমরা তোমাদের জীবনে একজন তালেমি মুরব্বী রাখো। তো এই ক্ষেত্রে আমার ছোট্ট জীবনের অভিজ্ঞতা যেটা দেখেছি যে আসলে তালেমি মুরব্বী একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু বর্তমান প্রজন্ম তালিমে মুরব্বীর প্রতি হচ্ছে একটা অনীহা আছে কওমি অঙ্গনের ক্ষেত্রে। আর অন্যান্য ক্ষেত্রেও মানে সামগ্রিকভাবে যদি বলি যে মানুষেরই বর্তমানে হচ্ছে পরামর্শ করে কাজ করার প্রতি মানুষের একটা আছে, অনেক ক্ষেত্রে দেখা যায়, আমি দেখি যে অনীহা আসে, অনীহা কাজ করে। আমি ব্যক্তিগতভাবে যে কোনো কাজ, ছোট ছোট বড় কাজ করার পূর্বে আমি পরামর্শ করি। হয়তো কখনো দেখা যায় পরিবারের সাথে, কখনো হচ্ছে ক্লাসমেট যারা ওদের সাথে, কখনো দেখা যায় একদম নিজস্ব বাল্যকালের বন্ধু যারা আছে তাদের সাথে। ক্ষেত্র বিশেষ আমি পরামর্শ করার পরিধি পরিবর্তন করি। কখনো ওস্তাদদের সাথে পরামর্শ করলে দেখা যায় কি আসলে যে কোনো কাজের পূর্বে নিজের একটা আস্থা তৈরি হয়। কোনো কারণে ওই কাজে সফল না হলেও হীনমন্যতা, যে পরামর্শ সবচেয়ে বড় সফলতা, যে হীনমন্যতা নিজের মধ্যে কাজ করে না যে আসলে এই কাজটা করলাম সফল হইলাম না। এই যে মানুষ আসলে হীনমন্যতা কখন ভোগে? হীনমন্যতা মানুষ তখনই ভোগে যখন হচ্ছে নিজের প্রতি নিজের আস্থা নষ্ট হয়ে যায়, নিজের প্রতি নিজের আক্ষেপ, অনুশোচনা, রাগ, ক্ষোভ তৈরি হয়। কিন্তু পরামর্শ করে কোনো কাজ করার পর এখানে ব্যর্থ হওয়ার পরও নিজের প্রতি হচ্ছে দেখা যায় ওইরকম রাগ, ক্ষোভ কিংবা হচ্ছে অনুশোচনা, আক্ষেপ তৈরি হয় না। কারণ হচ্ছে কি, নিজেকে সান্ত্বনা দেওয়া যায় বল যে আমি তো মানে অমুক অমুকের সাথে, ভালো মানুষের সাথে পরামর্শ করেছি, জ্ঞানীদের সাথে পরামর্শ করেছি, তারা তো আমাকে পরামর্শ দিয়েছিল, হয় নাই যেহেতু ওটা আমার জন্য আল্লাহ তাআলা এতে আমার জন্য কল্যাণ রেখেছেন। নিজেকে সান্ত্বনা দেওয়ার একটা অপশন থাকে। আচ্ছা, যেটা বলছিলাম যে হচ্ছে আসলে আমরা অনেক ক্ষেত্রে দেখা যায় যে পরামর্শের প্রতি মানুষের অনীহা কেন আসে? অনীহা আসার একটা মূল কারণ হচ্ছে যখন দেখা যায় যে আমরা কারোর সাথে পরামর্শ করতে যাই, তো যার সাথে পরামর্শ করতে যাই উনি অনেক ক্ষেত্রে দেখা যায় যে হচ্ছে আমাদের ব্যক্তিগত অবস্থান, সামাজিক অবস্থান, আর্থিক অবস্থান, তারপর হচ্ছে মানসিক অবস্থা, এই সবগুলো আসলে অনেক ক্ষেত্রে দেখা যায় যে বিবেচনা করতে চান না বা বিবেচনা করেন না। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে হচ্ছে পরামর্শদাতা পরামর্শ গ্রহীতার মূল বক্তব্য শোনে না। এই ক্ষেত্রে একজন যিনি পরামর্শদাতা, ওনার সবচেয়ে গুরুত্বপূর্ণ আমি যেটা মনে করি বিষয় হচ্ছে, কেউ যদি তার কাছে পরামর্শ করতে আসে কোনো বিষয়ে, তার সর্বপ্রথম কর্তব্য হচ্ছে তিনি তার পরিপূর্ণ বক্তব্য, তিনি কি বলতে চাচ্ছেন এটা একদম A to Z পরিপূর্ণরূপে শোনা। শোনার পরে প্রাসঙ্গিক কিছু প্রশ্ন ওনাকে করা। শুধুমাত্র আমি তার বক্তব্য শুনলাম, শুনে তাকে একটা ফায়সালা দিয়ে দিলাম, এটা আমার মনে হয় কোনো বুদ্ধিমান পরামর্শদাতার কাজ এরকম হওয়ার কথা না। এতে করে যাকে পরামর্শ দেওয়া হবে সে যেটাকে মানে পরিপূর্ণরূপে গ্রহণ করতে পারবে বলে আমার কাছে মনে হয় না। একজনকে আমি পরামর্শ দিব, প্রাথমিকভাবে হচ্ছে আমাকে এটাও মাথায় রাখতে হবে যে আমি তাকে পরামর্শ দিলেই সে গ্রহণ করবে। আমি যদি এই চিন্তা রাখি তাহলে আমি কাউকে সঠিক পরামর্শ দিতে পারবো না। কারণ আমার যদি এই চিন্তা থাকে আমি তাকে পরামর্শ দিলাম, সে আমার কথা শুনলো না, তখন তার প্রতি আমার ক্ষোভ কাজ করবে। আর কারোর প্রতি যদি আমার ক্ষোভ কাজ করে তাহলে আমি তার কল্যাণকামী হতে পারবো না। ক্ষোভ নিয়ে কারো প্রতি, তার প্রতি আবার কল্যাণকামী হওয়া দুটো বিপরীত জিনিস, এই দুটো একসাথে হয় না। সুতরাং তাকে আমার এমনভাবে পরামর্শ দিতে হবে যেন তার প্রতি আমার ক্ষোভ না আসে। তো সুতরাং আগে মানসিকতা এটা রাখতে হবে যে আমি তাকে পরামর্শ দিতেই পারি, কিন্তু সে আমার পরামর্শ গ্রহণ করতে পারে না করতে পারে, এটা তার ব্যক্তিগত বিষয়। এটা একটা বিষয়। আরেকটা বিষয় যেটা বললাম যে তার বক্তব্য আমাকে আগে শুনতে হবে। বক্তব্যের শেষ হওয়ার পরে তাকে প্রাসঙ্গিক প্রশ্ন করতে হবে যে কেউ একটা বিপদের বিষয় আমাকে বলল, কিংবা কেউ একটা কাজের বিষয় আমাকে বললো, সেটা কাজ করতে চাচ্ছে, সে একটা বিপদে পড়েছে, সে হচ্ছে এমন একটা কিছু সম্মুখীন, একটা অবস্থার সম্মুখীন হয়েছে। তারপর সর্বপ্রথম তার ওই বিষয়ে তার সাথে পরামর্শ করা যে আপনি কিংবা তুমি এটা নিয়ে কি চিন্তা করছো, তুমি তো নিজেও কিছু একটা চিন্তা করেছো, তুমি এই কাজটা করবা, তুমি এটা নিয়ে তুমি কি চিন্তা করেছো, প্রাসঙ্গিক কোনো চিন্তা তোমার মধ্যে আছে কিনা যে কাজটা করলে তোমার জন্য কি হবে, কতটুকু লাভ হবে, কতটুকু ক্ষতি হবে, বা প্রাসঙ্গিক অন্য কোনো কিছু করলে তোমার জন্য কতটুকু লাভ হবে, কতটুকু ক্ষতি হবে, বা এই বিপদ থেকে উদ্ধারের জন্য তুমি নিজে কতটুকু চিন্তা করেছ, তুমি কোন পথে চিন্তা করেছো যে কি করলে তুমি তোমার এই বিপদ থেকে দ্রুত উদ্ধার হতে পারবা, এছাড়া অন্য কোনো প্রাসঙ্গিক পথ আছে কিনা যেটা হয়তো তুমি ভাবতে পারছো না, অন্য কোনো কিছু আছে। তারপরে হচ্ছে তোমার জীবনের হচ্ছে লক্ষ্য কি, লক্ষ্যের সাথে হচ্ছে তোমার বাস্তব যে কাজটা করতে চাচ্ছ সেটার আদৌ কতটুকু মিল আছে, তারপর হচ্ছে তুমি তোমার লক্ষ্য অনুযায়ী কতটুকু অগ্রসর হচ্ছে বা আপনি আপনার লক্ষ্য অনুযায়ী কতটুকু অগ্রসর হচ্ছেন, কিংবা আপনার যে বর্তমান বিপদ, এই বিপদের হচ্ছে আগ পিছের কাহিনী কি, এই বিপদ কোত্থেকে আসছে, মানে এই বিপদে পড়ার মূল কারণগুলো কি কি, আনুষঙ্গিক কারণগুলো কি কি, এই সবগুলো যখন ওনাকে জিজ্ঞাসা করা হবে যিনি পরামর্শ করতে আসছেন, উনি তখন দেখা যাবে যে ওনার চিন্তার প্রসার ঘটবে। উনি হয়তো তাৎক্ষণিক কোনো কিছু হয়তো বলতে পারবে না, কিংবা বলতে পারবে, বলতে না পারলে তখন ওনার মধ্যে কিছু প্রশ্ন তৈরি হবে। উনি যদি বলতে পারে তাহলে তো ভালো, আর যদি বলতে না পারে তখন ওনার মধ্যে আবার নতুন করে কিছু প্রশ্ন তৈরি হবে। ওই ক্ষেত্রে আপনি যদি হচ্ছে তাকে প্রাসঙ্গিকভাবে পয়েন্ট পয়েন্ট হিসাবে তাকে ধরিয়ে দেওয়া যায় যে হচ্ছে এই কাজটা করলে হচ্ছে তোমার বর্তমান যে অবস্থা বা তোমার যে ভবিষ্যতের যে লক্ষ্য বা হচ্ছে তোমার বর্তমান যে বিপদ, তোমার পূর্বের যে অবস্থা, ভবিষ্যতে তোমার যে লক্ষ্য, এটার সাথে এই এই কাজগুলো হচ্ছে তোমার জন্য উপযুক্ত, এটা হচ্ছে তোমার জন্য এই মুহূর্তের জন্য উপযুক্ত না। এই কাজ করলে তুমি হচ্ছে সাময়িকভাবে লাভবান হবা আমার কাছে মনে হয়, আর ওই কাজ করলে তোমার হচ্ছে এই এমন এমন কিছু বাস্তবতার সম্মুখীন হতে হবে। তো এটা হচ্ছে একটা বিষয়। এভাবে কাউকে পরামর্শ দিলে সে পরামর্শ গ্রহণ করুক কিংবা না করুক, তার মধ্যে হচ্ছে মৌলিকভাবে একটা মানুষকে আমরা কি পরামর্শ দিতে পারি, তার চিন্তার প্রসার ঘটানো, সে যেন হচ্ছে চতুর্মুখী চিন্তা করে একটা কাজের সমাধান নিজে বের করতে পারে, এটা হচ্ছে সবচেয়ে ভালো পরামর্শ। তারপরে হচ্ছে তাকে পথ দেখিয়ে দেওয়া যে তোমার জন্য এটা একটা পথ আছে, তোমার জন্য যেমন স্বাভাবিকভাবে বললে যে তুমি ঢাকা থেকে চিটাগং যাবা, তোমার জন্য তিনটা পথ আছে। তুমি হচ্ছে চাইলে বাসে যেতে পারো, বাসের মধ্যে অনেকগুলো ধরন আছে, লোকাল বাসে যেতে পারো, তুমি হচ্ছে চেয়ার কোচ যেগুলো নাইট ওগুলোতে যেতে পারো, আরও ভালো বাস আছে ওগুলোতে যেতে পারো, ট্রেনে যেতে পারো, সেম লোকাল ট্রেন কিংবা হচ্ছে এক্সপ্রেস ট্রেন যেগুলো ওগুলোতে যেতে পারো, তুমি চাইলে হচ্ছে বিমানে যেতে পারো। তোমার জন্য কোন পথ উপযোগী, তুমি কোনটাতে কমফোর্ট, তোমার আর্থিক অবস্থা, তোমার হচ্ছে ভ্রমণের অভিজ্ঞতা, তুমি হচ্ছে বাসে ভ্রমণের অভিজ্ঞতা কেমন, ট্রেনে ভ্রমণের অভিজ্ঞতা কেমন, তোমার হচ্ছে সময়ের সাথে সম্পৃক্ততা, ট্রেনে গেলে রাতে যেতে হবে, রাতে গিয়ে ওখানে যে সময়টা তুমি পৌঁছবা ওটার সাথে তোমার কোনো সমস্যা আছে কিনা, বাসে গেলে তোমার এই অবস্থার সম্মুখীন হতে পারে। এই যে তাকে পথ দেখিয়ে দেওয়ার পরে সে নিজে প্রাথমিকভাবে একটা চিন্তা করে হয়তো বলবে যে আমার কাছে এটা মনে হচ্ছে যে ট্রেনে গেলে আমার জন্য ভালো। তখন তাকে প্রশ্ন করা যে তুমি কি চিন্তা করে এটা বলেছো যে ট্রেনে গেলে তোমার জন্য ভালো, এমন তো হতে পারে বাসে গেলে তোমার জন্য ভালো, বাসে গেলে তোমার জন্য ভালো আমি এই চিন্তা করে বলেছি যে বাসে যাওয়ার তোমার এই এই সুবিধা, ট্রেনে এই অসুবিধা। এটা হচ্ছে মানুষকে পরামর্শ দেওয়ার। এখন অনেকে বলতে পারেন যে এভাবে বললে তো তাকে কনফিউশনের মধ্যে ফেলে দেওয়া হলো। যে না, এটাকে কনফিউশনের মধ্যে ফেলে দেওয়া না, এটাকে হচ্ছে তার চিন্তার প্রচার ঘটানো। এরপরে যদি সে কনফিউশনে থাকে তাহলে অবশ্যই আপনি তাকে যে পরামর্শটা দিবেন সে মেনে নেবে যে আমি আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি যেহেতু কোনোটাই সিদ্ধান্ত নিতে পারছো না, তবে আপাতত আমি তোমাকে এটাই পরামর্শ দিচ্ছি, তুমি এই পথে যাও, আল্লাহ ভরসা, বাকি আল্লাহর উপর ভরসা করে তুমি এই পথে যেতে পারো। এটা একটা বিষয়। এটা হচ্ছে আমি উদাহরণ দিয়ে বললাম। তো এইভাবে পরামর্শ দিলে আমার কাছে মনে হয় মানুষ পরামর্শ গ্রহণ করবে। দ্বিতীয়ত আরেকটা বিষয়, সেটা হচ্ছে অনেক ক্ষেত্রে দেখা যায় যে হচ্ছে সাধারণ মানুষ যারা, তারা হচ্ছে আলেম ওলামাদের কাছ থেকে দ্বীনি পথ গ্রহণ করতে আসে। দ্বীনের পথে কিভাবে আসবে, গুনাহের পথ কিভাবে ছাড়বে, এটা সবার ক্ষেত্রে, আমরা সবাই গুনাহ করি। আসলে দেখা যায় যে আমি আমার ব্যক্তিগত জীবনে বলি যে আমার ব্যক্তিগত জীবনে যত গুনাহ করে ফেলি, যত গুনার সাথে সম্পৃক্ত হয়ে যাই, যত ভুল করে ফেলি, এগুলোর জন্য কখনো কোনো মুরব্বী বা হচ্ছে কোনো বুজুর্গর কাছে যে গিয়ে নিজেকে বলবো যে হচ্ছে আসলে আমার দ্বারাতে এই গুনাহটা হচ্ছে, আমার দ্বারা এই ভুলগুলো হচ্ছে, আমি এটা থেকে হচ্ছে নিজেকে সংশোধন করতে পারছি না, এ থেকে উত্তীর্ণ হতে পারছি না, আমাকে কিছু পথ দেখায় দেয়, এই সাহসটুকু আসলে পাই না। না পাওয়ার কারণ আছে। তো এই ক্ষেত্রে একজন জনদরদি, উম্মাহের জন্য কল্যাণকামী একজন মানুষের কর্তব্য হচ্ছে সর্বপ্রথম বিশ্বস্ত হওয়া। একজন মানুষ তার জীবনের গোপন কিছু পাপের কথা আমাকে সে কেন বলবে, এটা চিন্তা করা যে আসলে আমাকে এই জন্যই বলবে যে সে এ থেকে উত্তোলন চায়। একজন মানুষ আমাকে সে বলল যে সে সিগারেট খায়, যে হচ্ছে এ থেকে সে বাঁচতে চায়, কিংবা সে গান শুনে, কিংবা সে মুভি দেখে, কিংবা হচ্ছে তার আরেকটু বাজে কোনো নেশা আছে, এই জিনিসটা থেকে সে উত্তোলন চায়, সে পরিবারের সাথে খারাপ আচরণ করে হতে পারে, কিংবা অনেক কিছুই হতে পারে। এখন এই একটা মানুষের খারাপ দিক দেখার পরে আমাকে হচ্ছে সর্বপ্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে পূর্বে তার সাথে আমি যতটুকু আন্তরিক নিয়ে কথা বলতাম, এখন তার সাথে আমার তার চেয়েও বেশি আন্তরিকতা নিয়ে কথা বলতে হবে। কেন? কারণ হচ্ছে সে আমার কাছে তার দুর্বল দিক, তার খারাপ দিক বর্ণনা করার পর তার সাথে আমার আন্তরিকতার বহির্প্রকাশে যদি ত্রুটি ঘটে, তখন স্বাভাবিকভাবে তার মনে চিন্তা আসবে যে আমার খারাপ দিক জানার পর থেকে সে আমার সাথে কেমন যেন বিহেভিয়ার চেঞ্জ হয়ে গেছে, সে আমার প্রতি একটু কেমন অন্যরকম, আগে যেমন মানে শ্রদ্ধাপূর্ণ আচরণ ছিল, সে শ্রদ্ধাপূর্ণ আচরণটা বা আন্তরিকতাপূর্ণ আচরণটা নষ্ট হয়ে গেছে, কেমন যেন একটা অপরাধে অপরাধে আচরণ করে। এই জিনিসটা কখনোই তাকে বুঝতে দেওয়া যাবে না। হ্যাঁ, যে আমি তার খারাপ দিকগুলো জানি, আমি তার অনেক খারাপ দিকগুলো জানি, জেনে হচ্ছে তাকে ওখান থেকে কিভাবে উত্তরণ করা যায় সেটার জন্য চেষ্টা করছি, কিন্তু তাকে কখনোই বুঝতে দেওয়া যাবে না যে তার প্রতি, এবং তার প্রতি তো অবশ্যই মনে কোনো ধরনের বাজে চিন্তা আনা যাবেই না, এবং আচরণের ক্ষেত্রেও তার প্রতি আরো অনেক সৌহার্দ্যপূর্ণ আচরণ করতে হবে, যেন সে আপনার সাথে অকপটে সবকিছু বলার সাহস পায় যে না, এই মানুষটার কাছে আমি নিরাপদ, সে আমার গোপন বিষয়ে সে কি রাখবে, নিরাপদ রাখবে, গোপন রাখবে, এটা নিয়ে অন্য কারো কাছে সে পরামর্শ করবে না, সে আমার পাপ থেকে উত্তরণের জন্য আমাকে সর্বোচ্চ সে পরামর্শ দিবে। হ্যাঁ, এটা নিয়ে আমাকে কি করবে না, সে হচ্ছে তাচ্ছিল্য করা, তারপরে হচ্ছে ভৎসনা করা, এগুলো করবে না। তো এই জিনিসগুলো আমরা আসলে দেখা যায় সত্যি কথা বলতে আমরা আসলে আমাদের পরিবার থেকে পাই না। এই জন্য কখনো আমাদের কোনো খারাপ দিক আমরা পরিবারের সাথে শেয়ার করতে পারি না, যে একটা ভুল করে ফেলেছি এই ভুলের কথা পরিবারের সাথে শেয়ার করতে পারি না। কারণ হচ্ছে কি, আমরা জানি যে ভুলের কথা পরিবারকে বললেই পরিবারের কাছ থেকে আমরা তাচ্ছিল্যের শিকার হব, আমরা ভৎসনার শিকার হব, আমরা গালমন্দ খাবো। হ্যাঁ, বাংলাদেশে আর অন্য অনেক পরিবার আছে যেসব পরিবার এই ক্ষেত্রে অনেক সচেতন। আমরা দেখা যায় আমাদের শিক্ষকদের কাছে বা মুরব্বীদের কাছেও আমাদের এই নিজস্ব যে ত্রুটিগুলো, ভুলগুলো, এগুলো তুলে ধরতে পারি না। এটার জন্য যে আসলে উনি আমাকে নিয়ে কি চিন্তা করবে, আমাকে নিয়ে খারাপ চিন্তা করবে, যে একটা ছেলে পড়াশোনা করা একটা ছেলে, বুঝ জ্ঞানওয়ালা একটা ছেলে, সে এত বড় পাপ কেন করছে, এত বড় অন্যায় সে কেন করছে, এই যে আমাদেরকে নিয়ে চিন্তা করবে, এই চিন্তাটা আমার মাথায় আসে তখন দেখা যায় আমরা কারোর সাথে পরামর্শ করতে পারি না। তো এই ক্ষেত্রে আমি বলবো যে আসলে প্রথম কথা হচ্ছে সর্বপ্রথম নিজেকে নিয়ে নিজে দৈনিক একটা সময় চিন্তা করা, নিজেকেই নিজে পরামর্শ দেওয়া, নিজের ভালো মন্দ বিষয়গুলো নিয়ে নিজে চিন্তা করা। প্রাসঙ্গিক যদি হচ্ছে নিজের বিষয়ে যদি হচ্ছে কারোর সাথে পরামর্শ করার সাহস না তৈরি হয়, অন্যের বিষয় বলে পরামর্শ করা, যে আমার পরিচিত একজন এরকম এরকম একটা কাজ করেছে, সে খুব অনুশোচনা করছে, আসলে তাকে কি পরামর্শ দেওয়া যায়, আপনি একটু আমাকে পরামর্শ দেন যে তাকে আমি কি পরামর্শ দিব, সে আমার কাছে পরামর্শ চাইছে, পরামর্শ নিজের জন্য চাচ্ছেন, অন্য কথা বলে চাচ্ছেন, যেন আপনার প্রতি আপনি যদি মনে হয় যে যার কাছে পরামর্শ চাবেন আপনার প্রতি তার ধারণা চেঞ্জ হয়ে যাবে, তখন এইভাবে বলবেন তাকে কি পরামর্শ দেওয়া যায়, আপনার কি পরামর্শ, সে তো খুব অনুশোচনার মধ্যে আছে, সে একটা বিপদে আছে, সে একটা কাজ করতে চাচ্ছে, সেটা করতে চাচ্ছে, তার এই সমস্যা, সে তো আসলে পরামর্শ করার মতো কাউকে খুঁজে পাচ্ছে না, আমাকে জিজ্ঞাসা করেছে, আপনি আমার কাছে শ্রদ্ধাভাজন ব্যক্তি, জ্ঞানী ব্যক্তি, আমি আপনার কাছে আসছি, আপনি একটু তার পক্ষ থেকে আমাকে পরামর্শ দেন, আমি হচ্ছে আপনার পরামর্শগুলো তাকে পৌঁছে দিব, এটা হতে পারে। তো যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে আসলে সব ধরনের হচ্ছে বিপদ আপদ থেকে সবসময় রক্ষা করুক। পরামর্শ করার যে ইসলামের যে সৌন্দর্য সেটা রক্ষা করে নিজেদেরকে পরিচালনা করার তৌফিক দান করুক, এবং একজন যে কোনো কাজ যেন আমরা পরামর্শ নিয়ে করতে পারি এবং আমরা যেন হচ্ছে অন্যের ক্ষেত্রেও একজন ভালো আন্তরিক পরামর্শদাতা হতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।